দর্শক বন্ধু, কর্কট রাশি বড়সড় পরিবর্তন আসতে চলেছে মে মাস থেকে। কেন পরিবর্তন আসতে চলেছে এবং কি কি পরিবর্তন আসবে এবং কি কি সমস্যার সম্মুখীন আপনি হতে চলেছেন এই মে মাসের পর থেকে, সেটা নিয়েই আলোচনা করবার চেষ্টা করব। তো প্রথমেই বলবো, দেখুন, এই মে মাসের দু তারিখে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে একাদশ ভাবে এসে অবস্থান করবে। তাহলে মে মাসের দু তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতির অন্যভাবে সঞ্চার আপনার জীবনে বা আপনার ভাগ্যে বা আপনার কর্মের ওপরে কতটা প্রভাবিত করবে সেটা নিয়েই আলোচনা করবার বিষয় আজকের কর্কট রাশির জাতক বা জাতিকাদের। তার পাশাপাশি দাম্পত্য জীবন, ব্যবসা, কেরিয়ার, বিজনেস কেমন যেতে চলেছে এই মে মাসের পর, তাহলে আসুন দেখে নেব। আমরা যে কোনো জাতক বা জাতিকা বা আমরা প্রত্যেককে রাশিফল দেখিয়ে আমাদের ভাগ্যটা কতটা আমাদের সাথ দেবে সেটা কিন্তু অতি অবশ্যই দেখার জন্য। তাহলে দেখুন, কর্কট রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যে আপনি কতটা পাবেন, কতটা হানি এবং কতটা পাওয়ার সম্ভাবনা থাকছে সেটা বিচার করতে গেলে অতি অবশ্যই আপনার জন্মছক বা আপনার জন্মকুণ্ডলী দেবগুরু বৃহস্পতির অবস্থান বলবে আপনি এই মে মাসের পর থেকে কতটা সফলতা পাবেন। তবে গ্রহের আবর্তন বা গ্রহের ট্রানজিট বা গ্রহের সঞ্চার বলছে আপনার কিন্তু বড়সড় একটা পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশি জাতক বা জাতিকাদের। তবে সেটা শুভ সময়ের সূচনা আপনি বলতে পারেন। ইতিমধ্যে কর্কট রাশি জাতক বা জাতিকাদের মোটের উপরে কর্মের জায়গায় কিছুটা হলেও একটু প্রবলেম গেলেও চাপ কিন্তু ধীরে ধীরে বাড়তে বাড়তে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার দশম থেকে একাদশ ভাবে গিয়ে অবস্থান করবে, অর্থাৎ জন্মছক বা জন্মকুণ্ডলী বা জ্যোতিষশাস্ত্রের একাদশটা কিন্তু আপনার সফলতার ঘর। তাহলে দেখুন, আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে কে? দেবগুরু বৃহস্পতি। জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি যদি খুব স্ট্রং থাকে তাহলে ভাগ্যে কিছু না কিছু শুভ জিনিস আপনার কিন্তু ঘটতে চলেছে, কতটা সাথ দিতে চলেছে। দেখুন, কর্কট রাশির জাতক বা জাতিকাদের নাইন্থ হাউসের হাউস লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি। মে মাসের দু তারিখ পর্যন্ত অবস্থান করে আছে মেষে, অর্থাৎ দশম ভাবে বা টেন্থ হাউসে। এর পাশাপাশি আপনার মে মাসের দু তারিখের পরে গিয়ে এই টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে গিয়ে অবস্থান করবে এই দেবগুরু বৃহস্পতি। তাহলে কি শুভ? শুভ আরো শুভ। আমার কথা নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনার দেবগুরু বৃহস্পতি নবম হাউস হাউস নবম হাউসের হাউস লর্ড বসে আছে কেন্দ্রে এবং কেন্দ্র থেকে একাদশ ভাবে গিয়ে অবস্থান করবে। আমার কথা নয়, আপনার রাশির সাপেক্ষে গ্রহের আবর্তন যেটা বলছে সেটাই কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করছি।
যদি মনে করেন যে না, আমার তো ততটা সফলতা আমি পাচ্ছি না বা আসার কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না, তাহলে জানবেন আপনার জন্মছকে কিছু না কিছু প্রবলেম কিন্তু অতি অবশ্যই রয়েছে। দেবগুরু বৃহস্পতি, সাথে শুক্র, সাথে চন্দ্র এবং শনি মহারাজ অশুভভাবে অবস্থান করে আছে বা অশুভ নক্ষত্রের সাথে বা অশুভ গ্রহের দৃষ্টি আছে, যার কারণের জন্য আপনি ততটা পাচ্ছেন না। তবে গ্রহের আবর্তন বলছে পরিবর্তন কিছু না কিছু আপনার কিন্তু আসতে চলেছে। যাদের জন্মছকে এই দেবগুরু বৃহস্পতি, শুক্র, শনি মহারাজ এবং চন্দ্রের অবস্থান ভালো, তারা কিন্তু এই শুভ যে জায়গা, যে প্লাস পয়েন্টগুলো সেগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট কি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। তাহলে দেখুন, এই যে নবম ভাবের হাউস লর্ড দশমে অবস্থান, দশম থেকে একাদশ ভাবে, তাহলে বৃহস্পতি কিন্তু তোফা থাকছে। তার পাশাপাশি যদি আমি যাই দাম্পত্য জীবনের ক্ষেত্রে দর্শক বন্ধু, এবং যাদের এখনো বিবাহ হয়নি তাদের কেমন যেতে চলেছে, দেখুন বিবাহের ক্ষেত্রে মারাত্মক ভূমিকা পালন করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাহলে কর্কট রাশি জাতক বা জাতিকাদের দেবগুরু বৃহস্পতি ভালো এবং আরো ভালো হতে চলেছে, যদিও শত্রু ক্ষেত্রে যাবে তবুও কিন্তু বলা যায় যে খুবই ভালো, কারণ সফলতার ঘরে আপনার যাচ্ছে। এবং তার পাশাপাশি যদি আমি দেখি, ইতিমধ্যে অনেক কিন্তু কর্কট রাশি জাতক বা জাতিকারা রয়েছেন, তাদের কিন্তু বিবাহে বিবাহ বন্ধনে আবদ্ধের একটা জায়গা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। তবে যাদের জন্মছকে শনি, বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র অশুভ রয়েছে, তাদের ক্ষেত্রে একটু টালবাহানা অতি অবশ্যই চলছে। বিবাহ আসছে, সম্বন্ধ হচ্ছে না, বা আপনি অনেক সম্বন্ধ চেষ্টা করছেন কিন্তু একটাও সম্বন্ধে স্থায়িত্ব লাভ করছে না, এরকম কিছু না কিছু প্রবলেম কিন্তু টুকিটাকি বিষয় কিন্তু অতি অবশ্যই লেগে থাকছে। তো ভাগ্য অতি অবশ্যই সাথ দিচ্ছে, ভাগ্যের জোরে আপনি সফলতা অতি অবশ্যই কিন্তু পাবেন কর্কট রাশির জাতক বা জাতিকা। আবারও বলি, জন্মছকে যদি এই যে গ্রহগুলো বললাম এই গ্রহগুলো যদি শুভ থাকে। আচ্ছা, তার পাশাপাশি দাম্পত্য জীবন, দেখুন আপনার দাম্পত্য জীবন বিচার করতে গেলে কিন্তু শনি মহারাজ অতি অবশ্যই ভূমিকা পালন করবে অনেকটা অংশ জুড়ে। তবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে বিবাহের যিনি যে গ্রহটা বেশি পরিমাণে আপনার জন্মছকে হেল্প করবে সেটা হচ্ছে শনি মহারাজ। এই সপ্তম হাউসে হাউস লর্ড অষ্টমে গিয়ে অবস্থান করে আছে এইট হাউসে। জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই আট নম্বর হাউসটা কিন্তু অশুভ ভাব হিসেবে মানা হয় বা অশুভ ঘর হিসেবে মানা হয়। তাহলে আপনার সপ্তম হাউসে হাউস লর্ড অষ্টমে গিয়ে অবস্থান করে আছে, কিছু না কিছু দাম্পত্য জীবনের ক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু নিয়ে আসছে। যদি আপনি বলেন যে এই মুহূর্তে আমি কবে নিস্তার পাবো এখান থেকে, তাহলে কিন্তু ইতিমধ্যে এক বছরের মধ্যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা যে শুভ ফল আমি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। আমি নয়, আপনার গ্রহের ট্রানজিট কিন্তু সেটা বলছে। susanta sastri কাউকে কিন্তু ভয় দেখায় না, যেটা হতে চলেছে গ্রহের অবস্থান যেটা বলছে আমি কিন্তু জাস্ট ক্যালকুলেশন করে আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি।
তাহলে আপনার বিবাহ লাইফটাকে যে গ্রহটা কন্ট্রোল করবে, যে গ্রহের বলবত্তার উপর নির্ভর করবে আপনার দাম্পত্য জীবনের শুভাশুভ, সেই গ্রহটা আপনার জন্ম এই মুহূর্তে রাশি সাপেক্ষে অশুভভাবে গিয়ে অবস্থান করে আছে, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং মারাত্মক আকার কিন্তু ধারণ করতে চলেছে। একে অপরের বিপক্ষে যাওয়া, মনোমালিন্য যেটাকে বাংলা ভাষায় বলে, তার পাশাপাশি বলবো যে আপনি যদি ডান দিকে যেতে বলেন আপনার প্রিয় মানুষটা বাঁদিকে চলে যাবে, কারণ শনির অবস্থান অশুভ। আপনার প্রিয় মানুষের যদি আপনি দেখেন যে না দাম্পত্য জীবনটা মোটের উপরে ভালো আছে, সপ্তম থেকে যে শুধু আপনার আহ বিবাহিত লাইফ বিচার করা হবে এটা কিন্তু নয়, এই সপ্তম বা অষ্টম হাউস থেকে আপনার হাজব্যান্ডের আহ শারীরিক অসুস্থতাও কিন্তু ইন্ডিকেট করছে। তাহলে সপ্তম হাউসের হাউস লর্ড অষ্টমে অবস্থান থাকার কারণের জন্য বলা যায় যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু কিছু শুভ ফল আপনি পেলেও টুকিটাকি বিষয় নিয়ে দেখবেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে বা হাজব্যান্ড বা ওয়াইফের দেখবেন যে শারীরিক অসুস্থতা টুকিটাকি বিষয় নিয়ে কিন্তু লেগে থাকবে। আজকে শারীরিক অসুস্থতা, কালকে জ্বর, সর্দি, কাশি একের পর এক লেগে থাকবে। সবার গরম লাগলেও দেখবেন যে ঠান্ডা তার কিন্তু অতি অবশ্যই লাগবে আপনার প্রিয় মানুষের বা আপনার। ঠান্ডা লাগার প্রবণতা, সর্দি, কাশি এগুলোর প্রবণতা কিন্তু মারাত্মক আকারে ধারণ করবে। এবং শারীরিক কোনো অসুস্থতা যদি যদি আপনি দেখে থাকেন তাহলে বলবো যে ডাক্তারের চেক আপটা অতি অবশ্যই মেনটেন করবেন, কারণ আপাতত যেটা দেখা যাচ্ছে কোমর বা হাঁটু বা হাড় হাড় মজ্জা হাড় বা ক্যালসিয়াম রিলেটেড কোনো প্রবলেম কিন্তু এগুলো থাকার সম্ভাবনা অতি অবশ্যই কিন্তু থেকে যাচ্ছে। ডাক্তারি পরামর্শ মেনে অতি অবশ্যই চেক আপগুলো করবেন, দেখবেন অতি অবশ্যই সফলতা আপনি লাভ করবেন। এবার যদি আমি দেখি ভাগ্যটাকে কিছুটা হলেও কিন্তু পিছনে টেনে ধরার চেষ্টা করবে কে? আপনার রাশির সাপেক্ষে তিনটে গ্রহের কথা আমি এখানে বলে দিয়ে যাচ্ছি, যেটা কিন্তু আপনার লাইফে এই দু হাজার চব্বিশ সাল তথা মে মাসের পর থেকে কিন্তু মারাত্মক ভূমিকা পালন করবে এবং তাদের শুভাশুভ অবস্থানের কারণের জন্যই আপনার লাইফে শুভাশুভ কিন্তু ঘটে থাকবে। সেটা কি? আপনার বিবাহিত লাইফের যে গ্রহটা থাকবে অর্থাৎ সপ্তম হাউসে হাউস লর্ড শনি মহারাজ আপনার রাশি সাপেক্ষে অষ্টমে থাকছে, ভাগ্য ভাগ্যস্থানে অর্থাৎ নবম হাউসে কিন্তু রাহু অবস্থান করছে এবং একাদশ ভাবে বৃহস্পতি অবস্থান করছে, কেন্দ্র থেকে একাদশ ভাবে গিয়ে অবস্থান করবে। তাহলে ভাগ্যের জায়গায় এই যে রাহুর অবস্থান, রাহু তো আর ততটা শুভ গ্রহ নয়, আপনাকে বারবার কিন্তু থমকে দেওয়ার চেষ্টা করবে। আপনি হন না সে কোটি কোটি টাকার মালিক, যে কোটি টাকার মালিক তারও কিন্তু একটা আপ ডাউন চলে, সেই জায়গাটা কিন্তু দেখা যাবে। ভাগ্যের জায়গায় কিছুটা বিড়ম্বনা অতি অবশ্যই আসার সম্ভাবনা থাকছে। আমি আবারও বলি, ভয় পাওয়ার কিছু নেই। আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি শুভ থাকে, রাহুর অবস্থান শুভ থাকে, শনি মহারাজের অবস্থান শুভ থাকে, তাহলে ততটা ভয়ের কোনো কারণ কিন্তু অতি অবশ্যই নেই, বরঞ্চ শুভ ফল কিন্তু আপনি অতি অবশ্যই পাবেন। যেমন আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে এই দেবগুরু বৃহস্পতি যদি পঞ্চম হাউস, সপ্তম হাউস, নবম হাউস এবং উচ্চস্থ থাকে বা মিত্রক্ষেত্রে গিয়ে অবস্থান করে, তাহলে জানবেন বৃহস্পতির তোফা রয়েছে, মানে খুব ভালো রয়েছে। আর এই একাদশভাবে বৃহস্পতির ট্রানজিটের কারণের জন্য মে মাসের দু তারিখের পর থেকে অতি অবশ্যই মারাত্মক সফলতা আপনার জন্য ওয়েট করে আছে। অনেকের ক্ষেত্রে বলা যায় সুশান্তদা যতটা বলছেন ততটা হয়তো মিলছে না বা মিলতে নাও পারে। অবশ্যই ঠিকই ভেবেছেন, কারণটা দেখুন, সবকিছু সবার জন্য নয়। সেটা যদি হতো তাহলে ফাইভ পার্সেন্ট মানুষের অবিবাহ যোগ থাকতো না, সবাইকে সবারই কিন্তু বিবাহ যোগ থাকতো। সবগুলো সবার জন্য নয়, একমাত্র বলবে সেটা আপনার জন্মছক। আমি যে খারাপগুলো বলছি যে নবম হাউসে রাহুর এই অবস্থান, তা রাহু কি করে সবসময়ের জন্য, আমার প্রতি ভিডিওতে সবসময়ের জন্য আপনাদের খুলে বলার চেষ্টা করি যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন, আপনাদের জন্মছকটা দেখলে আপনারা বুঝতে পারেন। তাহলে ভাগ্য ভাগ্যস্থানে রাহুর এই অবস্থান, আপনি আছেন সৎ পথে চলার চেষ্টা করছেন, প্রতিনিয়ত আপনার সেই পথটাকে রুদ্ধ করে দাঁড়াবে, রোধ করে দাঁড়াবে কে? এই রাহু। কারণ কি? রাহু সবসময়ের জন্য রাস্তা বদলাতে সহায়তা করে এবং আপনার নবম হাউসে রাহু অবস্থান করে আপনার দ্বাদশ দৃষ্টি দিয়ে আপনার কিন্তু আহ আপনার দশম ভাবটিকে দেখছে। দশম আপনার কর্ম, কর্মে রাহুর এই দৃষ্টি কর্মের চঞ্চলতা বাড়াবে, কর্মের জায়গায় ডিপ্রেশন দেবে, কর্মের জায়গায় আপনার মানসিক কষ্ট, মানসিক উদ্বেগ দেবে। এক কাজ আর ভালো লাগছে না, কাজটা পরিবর্তন করলে খুব ভালো হতো, একই রকম জিনিস একঘেয়ে লাগছে, এই কাজটা আর ভালো লাগছে না। আর এই বছরের মধ্যে আপনি দেখতে পাবেন ঘন ঘন কর্মের পরিবর্তন, এটা কিন্তু অতি অবশ্যই আপনি খেয়াল রাখবেন। যে কোনো কাজ আপনি করবেন, বিশেষ করে মে মাসের দু তারিখের পর থেকে দশমে বৃহস্পতির অবস্থান কর্মটাকে আপনার যে কোনো রকম ভাবে কিন্তু টিকিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু মে মাসের দু তারিখের পর থেকে বৃহস্পতি কিন্তু আপনার কর্ম থেকে সরে গিয়ে অন্যভাবে গিয়ে অবস্থান করবে, যদিও সেটা শুভভাব, তবুও যেহেতু কর্মভাবে রাহুর এই দৃষ্টি রয়েছে, উল্টোপাল্টা সিদ্ধান্ত নেওয়া, না বুঝে না জেনে সিদ্ধান্ত নেওয়া, এগুলো কিন্তু আপনাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এই রাহু। আপনাকে যদি মনেই হয়, আপনি যদি মনে করেন যে না আমার কর্মটা পরিবর্তন হলে ভালো হতো, তাহলে আপনি চেষ্টা করবেন যে কোনো একটা কর্ম আগে পাবেন, সেটেলমেন্ট করবেন, তারপরে আপনি নতুন কর্ম, এই পুরনো কর্মটা ছাড়বেন। না হলে কিন্তু আপনার দু নৌকায় পা দিতে গেলে কিন্তু বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে আপনার কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই কিন্তু থাকছে। তার পাশাপাশি যদিও আমি দেখি দর্শক বন্ধু, পঞ্চম হাউস সন্তান যোগ, পড়াশোনা এবং সন্তান যোগ। রাহু দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপরে কিন্তু রয়েছে। যারা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন, পড়াশোনার দিকে অতি অবশ্যই কিছুটা প্রেশার কিন্তু বাড়তে চলেছে। এখন থেকে চেষ্টা করুন, এটা দীর্ঘ সময়ের জন্য হতে চলেছে, এক বছর মিনিমাম এক বছরের জন্য হতে চলেছে, সেটা এক দেড় বছর। আপনি এখন থেকে চেষ্টা করুন পড়ার বিষয় কোনো জিনিস আপনি গুছিয়ে রাখবেন না যে আমি কয়েকদিন আগে গিয়ে পড়বো, পরীক্ষার কয়েকদিন আগে গিয়ে পড়বো, সামনে আমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, দু তিন মাস আগে থেকে আমি পড়া স্টার্ট করবো, এখন আর ভালো লাগছে না। এই যে জায়গাটা বা এই যে টেন্ডেন্সিটা, এটা আমার কিন্তু আপনার কিন্তু মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। কারণ পড়াশোনার ক্ষেত্রে আপনার প্রেম যে কোনো কারণে, প্রেমের কারণেও হতে পারে, যে কোনো কারণে আপনার কিন্তু পড়াশোনা থেকে দূরত্বটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবার যদি বলি সন্তান, সন্তানের ক্ষেত্রে কিছুটা চাপ বাড়ছে এবং এডুকেশনের উপরে কিছুটা চাপ বাড়ছে। যাদের সন্তানের ক্ষেত্রে সন্তান সম্ভাবা রয়েছেন, আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি ভালো থাকে বা জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল ভালো থাকে, তাহলে কিন্তু সন্তান হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। তবে আমি বলবো, যেহেতু সন্তানের জায়গায় রাহুর দৃষ্টি আছে, ভয় নয়, জেনে রেখে দিন, একটা ডাক্তারি চেক আপের মধ্যে তাকে রেখে রাখার চেষ্টা করবেন, কারণ রাহুর দৃষ্টি কিন্তু ততটা কিন্তু ভালো নয়। কিছু ঘটবে না, কিন্তু ঘটতেও পারে, সেই জায়গাটা আমি রাখতে চাই না। কোনো সমস্যা হলে অতি অবশ্যই ডাক্তারি চেক আপ এবং ডাক্তারের সমস্ত রকমের পরামর্শ অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে কিছুটা প্রবলেম অতি অবশ্যই আসছে। স্বামী বা স্ত্রীর মধ্যে কিছুটা মনোমালিন্য চলে আসবে। স্বামী বা স্ত্রীর প্রতি যে আগ্রহের যে জায়গাটা, যে ভালোবাসার যে জায়গাটা, সেটা কিছুটা কিন্তু সমস্যার সৃষ্টি করবে। মাঝে মাঝে মনে হবে আপনার স্বামী বা স্ত্রী আপনার সাথে শত্রু সম আচরণ করছে। এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যাবে। তবে জানবেন, যে সমস্যাটা আপনার এখন চলছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, সেটা কিছুটা হলেও আপনি কিন্তু সফলতা পাবেন মে মাসের দু তারিখের পর থেকে। কারণ দেবগুরু বৃহস্পতি যখন অন্যভাবে গিয়ে অবস্থান করবে, অর্থাৎ একাদশ ভাবে গিয়ে অবস্থান করবে কর্কট রাশি বা জাতক বা জাতিকাদের, তখন কিন্তু দৃষ্টি থাকবে দাম্পত্য জীবনের উপর। অর্থাৎ বিভিন্ন রকমের সমস্যা হলেও, গন্ডগোল ঝামেলা হলেও কিন্তু যে কোনো একটা স্টেজে গিয়ে আপনাদের সেই সমস্যাটা মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যতটা সমস্যা আসুক না কেন, দেবগুরু বৃহস্পতির সহায়তায় সম্পর্কটা অতি অবশ্যই টিকে যাবে। যদিও দেখা যাবে দুজনের মধ্যে একটু ডিস্টেন্স তৈরি হয়ে গেল, এটা সেপারেশনের জায়গা হয়ে গেল, দু তিন মাসের জন্য আলাদা থাকার যে জায়গাটা সেটা দেখা গেল। কিন্তু দেখা যাবে দু তিন মাস পর থেকে যাদের প্রচন্ড সমস্যা চলছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি মহারাজ খারাপ, তাদের কিন্তু আদারওয়াইজ কিন্তু কারণ নয়। যদি জন্মছকে শনি মহারাজ ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, রাহু ভালো থাকে, তাহলে চিন্তার কোনো প্রয়োজন আপাতত নেই। যদি খারাপ থাকে তাহলে এই সমস্যাগুলো কিন্তু ঘটবে। অতি অবশ্যই সতর্ক সতর্ক বার্তা এগুলো, তাছাড়া কিন্তু কিছু না। তো এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। বৃহস্পতির দৃষ্টি থাকলে মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন সবসময়ের জন্য, দেখবেন আপনার জন্য কিন্তু অতি অবশ্যই শুভ ফল বয়ে নিয়ে আসবে। মাথায় চিন্তা বাড়ার সম্ভাবনা থাকছে, এখান থেকে আপনার রাতের ঘুম বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে। এখান থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ বলে প্রমাণিত হবে। যেহেতু অষ্টমী শনি মহারাজ অবস্থান করে আছে, সেহেতু বলবো দুজন দুজনের কথা শোনার চেষ্টা করুন, সেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রেই হোক, প্রেমিক বা প্রেমিকাদের ক্ষেত্রেই হোক। এবং যারা প্রেমিক এবং প্রেমিকাদের রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু চাপ অতি অবশ্যই বাড়তে চলেছে। আমি আবারও বলি, ভয় নয়, যেগুলো হয়ে থাকে সেগুলোই কিন্তু বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার জন্ম রাশির সাপেক্ষে গ্রহের ট্রানজিট কিন্তু সেই কথা বলছে। শনি মহারাজ আপনার আহ শনি মহারাজের সাথে পঞ্চমের একটা কানেকশন কিন্তু সৃষ্টি হবে, যেটা প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে কিন্তু কিছুটা চাপ বাড়ার অতি অবশ্যই সম্ভাবনা থাকছে। প্রেমের জায়গায় রাহুর দৃষ্টি থাকছে, প্রেমের ক্ষেত্রে ভোগটা বাড়িয়ে দেবে। দুজনের মধ্যে দেখা দেখা করা, ঘুরতে যাওয়া, ভালো সময় কাটানো, এগুলো কিন্তু বেড়ে যাবে। তবে দুজন তো দুজন দুজনের উপর বিশ্বাস রাখবেন, না হলে কিন্তু মানে কি বলবো, কেউ কেউ আছে, কেউ কেউ আসে আপনার দরকার মেটানোর জন্য, কেউ আসে সাথে থাকার জন্য। হঠাৎ করে কিন্তু আপনাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সবকিছুই দেখাশোনা সবকিছুই চলবে, কিন্তু হঠাৎ করে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা কিন্তু থেকে যাচ্ছে কর্কট রাশি জাতক বা জাতিকাদের। তবে বলবো, কর্মের জায়গায় রাহুর দৃষ্টি বা রাহু কিছুটা প্রবলেম সৃষ্টি করলেও কর্মের জায়গায় কিন্তু খুব ভালো থাকছে, প্রমোশনেরও কিন্তু যোগ থাকছে যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল খুব ভালো থাকে। কারণ আপনার জন্মকুণ্ডলিতে শনি, বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান বলবে আপনি কর্মজীবনে কতটা আগাতে পারবেন। যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল খারাপ থাকে তাহলে কিছু না কিছু প্রবলেম অতি অবশ্যই আপনি কিন্তু ক্রিয়েট করবে। এখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলবো, যেহেতু দাম্পত্য জীবনটা সব থেকে এখানে খারাপ হয়ে আছে, আপনার স্বামী বা স্ত্রী দেখা যাচ্ছে যে কোনো একটা সম্পর্কের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। এখান থেকে অতি অবশ্যই একটু বেরিয়ে আনার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু অতীব শুভ। প্রতি শনিবার করে কালো কাককে নিজে হাতে খেতে দিন, খুব ভালো সফলতা পাবেন। মে মাসের পর থেকে রাহুর বীজ মন্ত্র জপ করুন, কারণ রাহু কিছুটা আপনার ভাগ্যের জায়গায় কিন্তু বিড়ম্বনা সৃষ্টি করবে। হঠাৎ করে কর্মের কিছুটা কিছু পরিবর্তন বা ভাগ্যের কিছু না কিছু পরিবর্তন কিন্তু ঘটিয়ে দেবে।
প্রমোশন থাকছে, কর্মের যোগ্য থাকছে। মঙ্গল যদি ভালো থাকে কর্মও আপনি পাবেন। ভাগ্যস্থানে রাহুর এই অবস্থান কিছুটা বিড়ম্বনা বাড়াচ্ছে। সেখানে দাঁড়িয়ে বলবো, হাতে একটা হলুদ সুতো বেঁধে রাখুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, ভালো সফলতা পাবেন। প্রত্যেকে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, হস্তরেখা, জন্মছক, বাস্তু বিষয়ক কোনো সমস্যা, বাড়িতে ভৌতিক বাধা, অশুভ যোগ যদি মানব জীবনকে প্রভাবিত করে, যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য Susanta sastri র চেম্বারে এসে সঠিক বিচার অথবা সঠিক বিশ্লেষণ করে সঠিক গ্রহের প্রতিকার করবেন। অতি অবশ্যই ভালো থাকবেন। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং প্রতি মাসের গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।